দর্শক, এখনো অরক্ষিত নোয়াখালী ও ভোলার উপকূলীয় বেড়িবাঁধ। ঝড় জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয় উপকূলীয় এলাকা, নেই পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র। বিস্তারিত জানাতে নোয়াখালী ও ভোলা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাওলা সুজন ও Chotan Saha.
দেখুন, উনিশশো একানব্বই সালে যে ঘূর্ণিঝড় হয়েছে উপকূলের, এটি স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ঝড় এবং এই ঝড়ে ভোলায় অন্যান্য উপকূলীয় এলাকার মতো ভোলা তো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এত বছর পরেও কিন্তু এখনো উপকূল কতটা সুরক্ষিত এমন প্রশ্ন থেকেই যায়, কারণ আমরা দেখেছি যে এখনো যে তিনশত পঞ্চাশ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে সেটি কিন্তু এখনো ঝুঁকির মধ্যে রয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে এই সমস্ত বাঁধগুলো অনেকটাই ঝুঁকিমুক্ত এমনটি বলা হয়েছে। এবং এই ঝড় মোকাবেলায় যে উপকূলের বাসিন্দাদের আশ্রয়ের জন্য কিন্তু সাতশত তেতাল্লিশটি আশ্রয় কেন্দ্র রয়েছে, সেখানে মানুষজন ঝড়ের সময় সাধারণত আশ্রয় নিয়ে থাকে। তারপরও আমরা দেখে আসছি ঘূর্ণিঝড় সিডর, আইলা সহ যে ঝড়গুলো বয়ে গেছে এ সমস্ত ঝড়ে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা একজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বলবো। ঝড়ের সময় উনিশশো একাত্তর একানব্বই সালের ঝড়ের সময় আপনারা আসলে কেমন চিত্র দেখেছেন?
সে সময় আমরা এবং খুব ভয়ের ভিতরে ছিলাম এবং বেড়িবাঁধ তেমন সুবিধা নাই। এটা আপনার ওই কিছুক্ষণ কিছু হইলে এবং বেড়ির উপর সাইড দিয়ে পানি ওপর দিকে গড়ায়, তখন গড়াইলে আমরা ভয় ভীতিতে এবং ছেলে ফেলে নিয়ে গরু বাছুর নিয়ে আমরা সাইকেল সেন্টারে চলে যাই, সাইকেল সেন্টারে চলে যাই।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা জেনেছি যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করে, এমন একজন স্বেচ্ছাসেবী সংগঠনের সাবেক যুব প্রধান রেড ক্রিসেন্টের, ওনার সাথে একটু কথা বলবো, জানতে চাইবো আপনারা তো বিভিন্ন সময় কাজ করেছেন, তো এখন বর্তমানে ভোলার উপকূলকে আপনারা সুরক্ষিত মনে করছেন কিনা?
আসলে দেখুন, জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছরই কিন্তু উপকূলীয় জেলায় ঝড় হচ্ছে এবং বলা যায় প্রতি বছর দুই থেকে তিনটি করে ঝড় হচ্ছে। এটিকে মোকাবেলা করার জন্য এই উপকূলের যেসব তরুণরা রয়েছে তাদেরকে প্রশিক্ষিত করতে হবে। তা না হলে আমাদের এখানকার যেই প্রতি বছর ঝড় হয় সেখানে কিন্তু মৃত্যুর হার বেড়ে যাবে। তো সেক্ষেত্রে সচেতনতাই পারে এই দুর্যোগের সাথে মানিয়ে চলতে, তখন উপকূলে ক্ষয়ক্ষতি কমে আসবে, মানুষের প্রাণহানিও কমে আসবে। তো সেই জন্য প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে এবং যেসব উন্নয়ন সংস্থা রয়েছে তাদের কাছে দাবি থাকবে যে উপকূলের তরুণদেরকে যেন তারা দুর্যোগের সাথে খাপ খাইয়ে চলার জন্য ব্যবস্থা গ্রহণ করে।
ধন্যবাদ স্নেহা। আমরা একটা তথ্য যুক্ত করতে চাই। আসলে আমরা সাধারণত দেখে আসছি ঘূর্ণিঝড়ের যে প্রস্তুতি জেলা প্রশাসন থেকে নেওয়া হয় ঘূর্ণিঝড়ের পূর্বে, ঘূর্ণিঝড় চলাকালীন এবং ঘূর্ণিঝড় পরবর্তী, এই তিনটি ধাপের কিন্তু প্রস্তুতি নিয়ে থাকে তারা। জেলা প্রশাসক এমনটি আমাদেরকে বলছিলেন এবং আমরা উপকূলের বাসিন্দাদের সাথে কথা বলেছি যারা বিশেষ করে নদীর তীরবর্তী এলাকায় বসবাস করেন, তারা কিন্তু এই বর্ষা মৌসুমে কিন্তু ঝুঁকির মধ্যে থাকেন, কারণ তারা বেশিরভাগ এলাকায় কিন্তু জোয়ারের পানিতে প্লাবিত হয়ে থাকে এবং ঘূর্ণিঝড় এলে কিন্তু তাদের ঘরবাড়ি তলিয়ে যায় এবং তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তো সে তুলনায় এখানকার বাসিন্দাদের যে দাবি সেটি হচ্ছে এই ঘূর্ণিঝড়ের সময় যাতে তারা সুরক্ষিত থাকে সেজন্য জেলা প্রশাসন এর পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয় সেই সেই তৎপরতা আরো বাড়াতে হবে এবং একই সাথে যে সমস্ত বাঁধগুলো রয়েছে ঝুঁকিপূর্ণ সেই সমস্ত বাঁধগুলো কিন্তু সুরক্ষিত রাখার জন্য দাবি তুলেছেন এবং আশ্রয় কেন্দ্র যে রয়েছে সেগুলো কিন্তু বাড়ানোর জন্য কিন্তু তারা দাবি কিন্তু তুলেছেন। তো এ ছিল আমার কাছে ভোলা থেকে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে স্নেহার কাছে। স্নেহা।
সুজন এবং ছোটন, আপনার দুজনকে ধন্যবাদ। দর্শক, শুনছিলাম উপকূলীয় অঞ্চলগুলোর বর্তমান পরিস্থিতি এবং টেকসই বেড়িবাঁধ নির্মাণ নিয়ে সর্বশেষ খবরাখবর।